নমস্কার, আমি জ্যোতিষী পার্থ সান্যাল। আমার চেম্বার রানাঘাট পাইকপাড়ায়। আপনারা যদি কেউ জন্মকুণ্ডলী এবং হস্তবিচার করতে ইচ্ছুক হন তাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আজকে আপনাদের বলবো বৃশ্চিক রাশি সম্বন্ধে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তারা কিন্তু খুব সৎ ব্যক্তি হন। এই কারণে এরা সচরাচর খুব একটা মিথ্যে কথা বলতে চান না। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টমতম রাশি। অষ্টম থেকে কিন্তু আমরা মৃত্যুর বিচার করি। মৃত্যু মানে মানুষের মরে যাওয়া তা নয়, কিন্তু পুরনো কিছু ধ্বংস করে নতুন কিছু সৃষ্টি করার এই যে ইচ্ছাটা এদের মধ্যে অনর্গল চলতে থাকে এবং এদের জীবনের সংগ্রামটা অনেকটাই বেশি। এই কারণে এরা একটু আধ্যাত্মিক হন এবং ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হন এবং কোনো ব্যক্তি কোন কী উদ্দেশ্যে তার কাছে এসছে সেটা অগ্রিম প্রেডিকশান এরা করতে পারে বা এরা বুঝতেও পারে। এবং বৃশ্চিক রাশিতে চন্দ্র গ্রহ নিম্নস্থ অবস্থায় থাকে, এর জন্যে এরা কিন্তু একটু ইমোশনাল হন। যেহেতু বৃশ্চিক রাশির মালিক মঙ্গল গ্রহ এবং সেখানে এই ঘরে চন্দ্রদেব আসার কারণে এদের কিন্তু শত্রুর কবলে পড়তে হয়। নমস্কার, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।